এই তুমি কি করছো?
দেখতে পাচ্ছেন আমি রুটি করছি?
রুটি করছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য দুটো ভাত করো। আমি জানো তো আমি রুটি খেতে ভালোবাসি না।
আমার খেয়ে বসার কাজ নেই। গুণদার ছেলের জন্য রুটি করবো, বাবা খাবে রুটি, তুমি খাবে ভাত। চোদ্দ জনের জন্য আমি চোদ্দ রকম রান্না করবো না?
তা করবে তো, করবে না তা কি করবে?
বাচ্চা বললো
জানো যে আমি রুটি খেতে ভালোবাসি না।
করতে কষ্ট হয় না। এতক্ষণ বসে বসে আটা মাখো, বেলো, ছাকো, দাঁড়িয়ে দাঁড়িয়ে
একটা হাঁড়িতে দুটো চাল বসিয়ে দিলে
হাঁড়ি হাঁড়ি আবার ভাত বসাও, তাতে আবার গিয়ে আর মাছ দিয়ে যাও হাঁড়ি এই ঠান্ডার মধ্যে। আমার কাজ নেই।
কাজ নেই মানে? এইটুক করতে আমি সারাদিন খাটাখাটনি করে আসি, সেগুলো সেগুলো তো তুমি করে দিয়ে আসো। আমি জানো যে আমি রুটি টুটি খেলে আমার এমনিই সমস্যা হয়, অসুবিধা হয়, তা তুমি সেটা একটু দুটো ভাত বসাই দিলে কি হয়? হ্যাঁ,
তা যাও না, নিজে করে খাও, যাও।
নিজে করে খাবো মানে? আমি নিজে করে খাবো? বাহ, ভালো কথা বলছো। তাহলে তোমারে রেখে আমার কি লাভটা কি? হুম,
হাজার রকমের ইয়ে করো, ভালো লাগে না ঠান্ডার মধ্যে। আমি তাড়াতাড়ি,
ঠান্ডা আর আর লোকের আর লোকের বুঝি ঠান্ডা লাগে না, শুধু তোমার একারই ঠান্ডা?
আমার একটু বেশি ঠান্ডা লাগে,
বুড়ি বাবা, বেশি ঠান্ডা। আর মানুষগুলো তো মানুষ না, একাই মানুষের, ওনার গায়েই শুধু ঠান্ডা লাগে, সব মোমের শরীর।
বেশি বক বক করো না কেন?
বেশি বকবক করে না মানে? তুমি তুমি ওইসব কথা আমি শুনতে চাই না। তুমি আমার জন্য ভাত বসাবা।
আমি পারবো না করতে।
পারবে না? এ তুই পারবি না? দেখাই দেবো কিন্তু মজা এবার।
ভাত করো, রুটি করো, ব্যাং খেয়ে বসে কাজ নেই, সবসময় সব কিছু করো।
আমার কিন্তু আমার কিন্তু মাথা কিন্তু জানো না, আমার মাথা গরম হলে আমি কী করবো জানি না। আমার ভাত বসে আমি ওই ভাত ওই রুটি খাবো না কিন্তু।
আর ভাত কিন্তু আমি বসাতে পারবো না, আমি সোজা কথা।
তাহলে কিন্তু তোমাদেরও রুটি খাওয়া একদম দেখাই দেবো কিন্তু। রুটি আমি পুরো ফেলে দেবো জঙ্গলের মধ্যে। কী ভেবেছিস? হ্যাঁ, আমার জন্য ভাত করবে না, ওনারা রুটি খাবে, ওনারা রুটি, সবাই রুটি খা ভালো খায়, ওনারা রুটি করবে আর আমার কথা ভাববে না।
হ্যাঁ, আমি সবার জন্য ভাববো, আর আমার জন্য কেউ ভাববে না।
এ আবার কেমন কথা? তোমার জন্য আবার কি ভাববো? তোমার জন্য আলাদাভাবে আবার কি?
আমি এত কষ্ট করে রুটি করছি, তার মাথা।
তুমি ভাতটা একটু বসাই দিলে কি হয়, একটু কষ্ট করে? তাতে আবার কি কষ্ট? একটু হাঁড়িতে দুটো চাল বসাই দিলে, একটা আলু সিদ্ধ দিয়ে দিলে তাতেই তো আমি খুশি। হ্যাঁ, আমার তো এমন কিছু না যে আমার জন্য বিরিয়ানি করো, কোরমা পোলাও,
হ্যাঁ, আমার জন্য বিরিয়ানি।
কী বলে।
তুই তোর কাজ কর,
এই তুই পড়, তুই পড়তে বস, তুই এর মধ্যে না গেলে পড়।
পারছি তো।
তো তো তোর পরীক্ষা না? তোর পরীক্ষা তো।
না, পরীক্ষা নেই, পরীক্ষা এখন মেন জিনিস বাকি নেই।
পড় পড়, ভালোভাবে বলছি পড়, এদিকে এদিকে কথা বলিস না, ওইসব না। তুমি ওই চুপচাপ ভাতটা বসিয়ে দাও, ঠিক আছে?
নিজে বসিয়ে নাও,
কি তেজ দেখো, তেজ দেখো, হুম, রুটি বেলছে, হ্যাঁ রুটি বেলেই যাচ্ছে, মনে হচ্ছে যেন আমার মাথাটা বেলছে। হ্যাঁ, এর রাগে মানে এ যেন রুটি বেলছে না, রুটি ঠিকঠাক হতে রুটি তো ঠিক হবে না, এক জায়গায় পাতলা এক জায়গায় মোটা হয়ে যাবে এখানে। আর রুটি আমি যদি আজকে ভাত আমার জন্য না করো তো দেখো আমি রুটি খাবোই না, না খেয়ে থাকবো তাও খাবো, ওই করবো তোমার ওই রুটি।
না খেয়ে থাকবা কেন? এই রুটি গিলতে হবে তোমাকে।
হ্যাঁ রুটি গেলা দেখাবো ওখানে, তুমি ভাত করে দাও, না হলে দেখো তোমার খবর আছে। তুমি আমার চেনো না।
আর তুমি আমার চেনো না,
চিনি না মানে? তুমি তো আমার বউ, তোমার চিনবো না কেন?
তুমি তো আমার স্বামী, তাহলে আমি তোমাকে চিনবো না কেন?
ওরে আমার চেনো না, দেখো আমি কিছু বলি না ভাবছো? হ্যাঁ হ্যাঁ, মাথায় চেপে বসছে, কিছু বলি না, না বলতে বলতে। তুমি ভাত বসাও শিগগির শিগগির, আমার জন্য ভাত বসিয়ে যাবো। হুম, ওই রুটি করবা, এক পাশে ভাত বসিয়ে দেবা।
হুম হুম
কথাটা যেন মনে থাকে, আমি ভালোভাবে বলে দিয়েছি। আবার যদি বলো যে আমি পারবো না, তোমার দেখো
হুম
কি আবার হুম হুম করছো কেন?
যাও, তোমার যদি অতই ভাত খাওয়ার শখ থাকে তাহলে নিজে করে খাও।
কি কোথায় যাবো? ভাত করবি না তো?
না না না,
করবি না তো? দেখবি ওই আটার ইয়ে পুরো বাইরে একদম ফেলে দিয়ে আসবো, তোর কারো রুটি খাওয়া হবে না। ওই আটার গুঁড়ি ফুড়ি সব ফেলে দিয়ে আসবো।
আমার কোনো ব্যাপার নেই। তোমার বাবা রুটি খেতে পারবে না, ও রুটি খেতে পারবে না, আমার কোনো ব্যাপার নেই।
ও এখন তো মেয়ে ইয়েতে মানে আমার দুর্বল জায়গায় গা দিয়ে কথা বলবা। এখন দেখছে যে এই কথা বললে তো আর করতে পারবে না। তোমার ভালোই কথা জানো, ভালোই ইয়ে। হ্যাঁ, যে বাবার কথা বললে, বাবার কথা ছেলের কথা বললে তো আর ফেলতে পারবে না তো।
আমার লস তো হবে না, লস তোমাদেরই হবে। হুম,
আমি যতই বলি। হ্যাঁ, হুম হুম,
আমার লস তো হবে না, আমার কোনো ব্যাপার নেই। ফেললো ফেললো, যাও।
তুমি ভালোই ইয়ে আছো। হুম, শয়তান।
শয়তান কোথাকার মাই,
আমি শয়তান, তুই শয়তান।
ঠিক, আমি শয়তান,
শয়তান কোথাকার মাই।
আমি শয়তান। তাহলে আমার জন্য তো আমি দুটা ইয়ে করতে পারতে, তুমি যদি ভালোই হতে আমার জন্য দুটো ভাত বসাই দিতে পারতে। হ্যাঁ, সেটুকু বসাতে পারছে না। হ্যাঁ, রুটি রুটি সারা প্রত্যেক দিন রুটি করে, বলি যে একটু সাইডে কটা ভাত ভাত বসাতে না পারো এরপর থেকে ওই কী বলে এই ইয়ে সকালে যখন ভাত রান্না করো দুটো চাল বেশি দিয়ে দিও, আমি ঠান্ডা ভাত খাবো, তাও ভালো, আমি রুটি খাবো না, ঠিক আছে?
ঠান্ডা ভাত ওটা আমি খেতে দেবো না। ঠান্ডা ভাতে শীতকালে কে খায়? হ্যাঁ,
খাবো আমি, তোমার খেতে বলিনি, আমার পেট, আমার পেটে।
সে যেই খাক, তোমার সে তুমি খাও কি অন্যজনে খাক, সে সে যেই খাক না কেন, ঠান্ডা ভাতে বা কি করতে খাও?
আমি রুটি আমি রুটি পছন্দ করি না, আমি রুটি খাওয়া পছন্দ করি না।
হয় গরম ভাত খাও, না হলে রুটি গেল।
তাহলে গরম ভাত করো।
পারবো না।
ঠিক আছে তোমার।